লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। ব্যাংকের চেয়ারম্যান আছে আওয়ামী লীগের নেতারা, এখনো অনেক ব্যাংকের পরিচালনা পর্ষদে আওয়ামী লুটেরারা। গত চারটি ভুয়া নির্বাচনের জন্য এই আমি আর দামি নির্বাচনে এমপি হওয়ার জন্য ফান্ডিং করেছিল, তারা বিভিন্ন ব্যাংকের পর্ষদ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংকেরও দায়িত্বে আছে। তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? গতকালকে আমি গভর্নরের সাথে কথা বলার সুযোগ হয়েছিল, ওনাকে আমরা এইটাই জানতে চেয়েছিলাম যে এই যে অর্থনৈতিক শ্বেতপত্র প্রকাশ কমিটি যে প্রতিবেদন দিল আঠাইশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, এই টাকার আসলে কতটুকু ফেরত আনা যাবে কিংবা এই ফেরত নেওয়ার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? এমনকি আর্থিক খাতে এই দুর্বৃত্তায়নের সাথে জড়িত মাফিয়াদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? তিনি বেশ কিছু পলিসি লেভেলের কথা শেয়ার করেছেন, অনেক কথা পাবলিকলি বলা যায় না, কিন্তু আমার মনে হয় যে উনি কিছু কাজ করতেছেন, কিন্তু কাজ যদি কাগজে কলমে থাকে, বাস্তবায়ন যদি না দেখি, তাহলে সেটার ফল তো আমরা পাবো না। আমরা এখন পর্যন্ত দেখি নাই এই পনেরো বছরের যেই প্লেয়াররা শেয়ার বাজার থেকে ভুয়া কোম্পানি বানায় আইপিও করে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেল, তাদের দুই চার জনকে গ্রেপ্তার করা হয়েছে। করা হয়েছে?
না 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 না।
হয় নাই। মানুষ আত্মহত্যা করেছে। এই সরকারের দায়িত্ব যে ওই পরিবারগুলোকে ডেকে তাদেরকে সমবেদনা দেওয়া এবং এই গত পনেরো বছরে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে সমস্ত বিনিয়োগকারীরা একেবারে পথে বসে গিয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া। আমরা নতুন Bangladesh এর কথা বলছি। এই গণ অভ্যুত্থানটা আমি কিংবা বিএনপির মতো একটা রাজনৈতিক দল, জামাত, অন্যান্য রাজনৈতিক দল, কোনো একক দলের কোনো সংগঠন কিংবা ছাত্র নেতা, যুব নেতা, তাদের লিডারশিপ কিংবা তাদের কারণে হয় নাই। দীর্ঘ ষোলো বছরের মানুষের যে বঞ্চনা, ক্ষোভ এবং একটা স্বাধীন সার্বভৌম দেশকে যেভাবে পরাধীন করে রেখেছিল, এটা কোনো সচেতন মানুষ মেনে নিতে পারে নাই। হয়তো আমরা রাজপথে হামলা মামলার পরে ধারাবাহিক লড়াই করেছি, তারা রাজপথের লড়াইয়ে সরাসরি যুক্ত হতে পারে নাই, কিন্তু আমাদের এই লড়াইকে এগিয়ে নেওয়ার জন্য একটা ফেসবুকে পোস্ট শেয়ার দেওয়া, আমরা যখন ক্রাউড ফান্ডিং করেছি দুই চার পয়সা সহযোগিতা করা, আমাদের একটা মিছিলে যোগ দেওয়া, বিভিন্নভাবে এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে। সুতরাং আমরা যখন নতুন Bangladesh এর কথা বলছি, আগে এই নতুন Bangladesh বিনির্মাণ করার আগে যারা বিগত সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আন্দোলন সংগ্রামের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করতে এসে, তাদের বিষয়টা সরকারের আমলে নেওয়া দরকার।
কিন্তু ওই ধরনের র্যাপিড অ্যাকশন বা র্যাপিড রেসপন্স সলিউশন এগুলো আসলে আমরা সরকারের কাছ থেকে দেখতে পাচ্ছি না, যেটা আমাদেরকে হতাশ করেছে।